হনুমান জয়ন্তী উপলক্ষে প্রত্যেকে নিজেদের বাড়িতে গেরুয়া ধ্বজ, হনুমান ধ্বজ, জয় শ্রীরাম ধ্বজ লাগিয়ে সেই ছবি নিজেদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন।
এসএসসি ভবনের সামনে মঙ্গলবার থেকে অবস্থান বিক্ষোভে বসেছিলেন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একাংশ। গতকাল থেকে তাদের মধ্যেই তিনজন সুমন বিশ্বাস, পঙ্কজ রায় এবং প্রতাপ কুমার সাহা তারা অনশনে বসেছেন।
পশ্চিমবঙ্গের হিন্দুদের উদ্দেশ্যে বার্তা দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত যোগ্য অযোগ্যদের সঠিক তালিকা প্রকাশ করা হয়, ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করা হয়, ততক্ষণ পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন।
বলেন, সকল স্তরের সাধারণ মানুষদের হিন্দুদের একত্রিত পূর্ণ যৌথ সংগ্রাম সহযোগিতার একান্ত কাম্য আমাদের সকলের ঐকান্তিক জীবনযাপন ভূমিকা পালনের জন্য।
সকাল থেকেই সেখানে ভিড় জমিয়েছেন চাকরিহারারা। তত রোদের মধ্যে খোলা আকাশের নিচেই সেভাবে অবস্থান বিক্ষোভে বসেছেন তারা এসএসসি ভবনের সামনে। যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা কসবার ডিআই অফিস ঘেরাও করেছিলেন, তাদের ভাগ্যে জুটেছিল লাঠির মার, আর যার প্রতিবাদে শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিল করেছিলেন, তারাই আজ এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে। করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত একটি মিছিল করবেন, যেখানে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তার সঙ্গে কথা বলবেন, ডেপুটেশন দেবেন, দাবি জানাবেন আজকে তাদের যোগ্য এবং অযোগ্যদের তালিকা ঘোষণা করতে হবে, মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং আর যতক্ষণ না পর্যন্ত করা হয় তার এসএসসি ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসবেন। যারা এসএসসি ভবন থেকে করুণাময়ী পর্যন্ত মিছিল করেছেন তাদেরই 13 জনের প্রতিনিধি দল আজ দুপুর 2টোর সময় বিকাশ ভবনের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকে বসবেন। এখনও পর্যন্ত যেটা সূত্রে জানা যাচ্ছে যে হুমায়ুন ফিরোজ মণ্ডল, সঙ্গীতা সাহা, আবদুল্লাহ মণ্ডল, চিন্ময় মণ্ডল, সুজয় সর্দার, পলয় কুমার জমাদার, আজাহার উদ্দিন, সেলিনা আক্তার, স্বপন বিশ্বাস, মেহবুব মণ্ডল, ধীতেশ মণ্ডল, মৃন্ময় মণ্ডল এবং তাপস সাঁতরা।